বন্ধু,
সুবহানাল্লাহ। জি
আজকে তো প্রথম তারাবি, এই মাসে একটা তারাবি মিস করা যাবে না কিন্তু।
জি না জি না, ইনশাল্লাহ একটা তারপরে মিস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তাইলে আমরা এই তেরো বা চোদ্দ তারাবিতে, চোদ্দ দিন পরে আর কি, মসজিদে একটা মিলাদের ব্যবস্থা করি, কি কস?
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
জিলাপি নাকি বিরিয়ানি হবে?
আরে চল তাড়াতাড়ি, টাইম হয়ে যেতেছে।
ডাকে কে
কই যাস?
কথাগুলো কেটা, কথাগুলো কেটা, হ্যাঁ
কে?
আমারে দেখবি না, আমি কি কই মন দিয়া শুন।
কেটা আপনি?
তারাবি পড়বার যাস না?
হ্যাঁ,
তারাবি পইরা কি দোয়া করবি?
আল্লাহর কাছে চামু যাতে তিরিশটা তারাবি আমরা পড়তে পারি, আদায় করতে পারি, রোজা রাখতে পারি ঠিক মতো, আমাকে মন নষ্ট না হয়।
ইনশাল্লাহ।
আরে শুন আমি কি কই, তারাবি পড়লে তোর আর কি হইব?
কি
কোনো লাভ হইব না। তারাবি পড়বার যাইস না। যদি আজকে তারাবি পড়বার না যাস তোর আর লাভ হইব।
কি লাভ হইব, কি লাভ হইব?
আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে যদি তারাবি পড়বার না যাস, তুই যেখানে ঘুমাস বালিশের নিচে এনে পঞ্চাশ হাজার টাকা আছে, তুই হাত দিলেই পাবি। আর যদি তারাবি পড়বার যাস তাইলে তুই অমূল্য সম্পদ হারাবি।
পাঁচশো কোটি টাকা দিলে হবে না, তারাবির নামাজে পড়বো।
বন্ধু বন্ধু, এই কথা হনুন যেত না, আমাকে মনে হয় শয়তানে পাইছে।
কি? হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে।
হ্যাঁ, শয়তানে বুদ্ধি দিতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
না না না, চল তো তার বিপরীত।
নামাজ পড়তে যাবে।
তখন টাকা কম হয়েছে। ওই এদিকে আয়,
আবার টাকে
কি রে, আবার ডাকলো কেটা? মানুষ তো দেখি না, কেটা কথা কয়?
তোরা আমার কথায় খুশি হস নাই না? তোরা টাকা কম হয়েছে, যা আমি নিজে পঞ্চাশ হাজার টাকা তোর জন্য পঞ্চাশ কোটি বানাইয়া দিলাম।
পঞ্চাশ কোটি টিয়া?
পাঁচশো কোটি এলে হবে না, নামাজ আগে, নামাজ।
হ্যাঁ,
দুনিয়ার সব পরে, টাকা পয়সা পরে, আগে নামাজ।
আসলে আপনার তো চোখকে দেখি না, আপনি কেডা কই আছেন, করতে কথা কোন।
আরে ভাই, আপনি
আমারে দেখবি না?
আচ্ছা খারা খারা, এই হুন, এই বন্ধু হুন, আসলে কি পঞ্চাশ কোটি টাকা পামু তারাবি না পড়তে গেলে?
হ্যাঁ, আমার কথা যদি মানস তাহলে আরো বেশিও হতে পারে।
বন্ধু বন্ধু তুই যা, তুই তারাবিটা পড়গা, আমি বাড়ির দিকে যাই, আমার শরীরটা একটু খারাপ লাগতেছে।
আপনি নামাজ পড়বি না?
বন্ধু শরীরটা একটু খারাপ লাগতেছে, তুই যা তারাবি পরে আইগা, যা
এটা কি?
তুই তারাবি পরে আইগা, আমি যাইতাম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে শয়তানে পাই গেছে। আচ্ছা আমি যাই, থাক। আস্তাগফিরুল্লাহ।
পঞ্চাশ কোটি টিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজ্যে ঘুমাই গাগে বালিশ আর দিলেই টিয়া বাবু।